দেখুন বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আবারও জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আপনাদের অনেকেরই জানা থাকে না যে ঠিক ইতালিতে কাজের বেতন কিরকম হয়ে থাকে। এই নিয়ে অনেক প্রশ্ন থাকে, অনেক কনফিউজ থাকে। আমরা ঠিক ইতালিতে যাওয়ার জন্য ট্রাই করি, কিন্তু ঠিক সেখানে গিয়ে আমরা ঠিক কোন কাজে কি কি পরিমাণে বেতন থাকে সেই সম্পর্কে কিন্তু আমরা জানি না, যার ফলে কিন্তু আমরা বেশ কনফিউজ থাকি। তো বন্ধুরা, আজকে আমি সকল বিষয় আলোচনা করবো, ঠিক কোন কোন কাজ ইতালিতে কোন কোন কিরকম বেতন থাকে এবং বাংলাদেশের ক্ষেত্রে ঠিক আপনার বেতন কত টাকা পড়তে পারে। আহ এই কাজের বেতন কিন্তু পড়ার ক্ষেত্রে কিন্তু আপনার উপর নির্ভর করবে, কারণ আপনার দক্ষতা, আপনার কাজের অভিজ্ঞতা, আপনার এক্সপার্ট, এই সকল মিলিয়ে কিন্তু আপনি একটি ভালো চাকরি পেতে পারেন এবং ভালো চাকরি পেলে কিন্তু আপনি ভালো স্যালারি আয় করতে পারবেন। তার জন্য প্রথমেই আমরা যেহেতু বাংলাদেশ থেকে অনেকেই যাওয়ার জন্য ট্রাই করি এবং প্রথমত আমাদের সেরকম কিন্তু অভিজ্ঞতা থাকে না, যার ফলে কিন্তু আমরা নানা রকমের নিম্নমানের কাজ করে থাকি। এর ভিতর রয়েছে যেমন কনস্ট্রাকশন লেবার যদি আপনি কাজ করে থাকেন, অর্থাৎ সাইডে গিয়ে যদি কনস্ট্রাকশনে কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার তেরোশো থেকে সতেরোশো ইউরো পেতে পারেন প্রতি মাসে, অর্থাৎ এই ধরনের ইউরো কিন্তু ইনকাম করতে পারেন। এক ইউরো সমান সমান কিন্তু অনেক টাকা। এরপর যদি আপনি গৃহকর্মী কাজ করেন, অর্থাৎ কোনো কেউর বাসায় গিয়ে যদি ক্লিনারি কাজ করেন অথবা তার ফুলের বাগান বা তার বিভিন্ন বাড়িঘর দেখাশোনা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বেতন এক হাজার থেকে চোদ্দশো ইউরো হতে পারে। এবং আপনাকে কিন্তু সে ইউরো ইতালির দেশে কিন্তু আপনাকে ঘন্টা হিসেবে টাকা দেবে, অর্থাৎ আপনাকে কিন্তু প্রতি ঘন্টা ছয় থেকে নয় ইউরো দিতে পারে, যেটি বাংলাদেশের টাকা কিন্তু অনেক টাকা। এবং এইভাবে যদি আপনি এক মাস কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেক টাকা হয়ে যাবে। এবং তিন নম্বর যে রয়েছে, আমরা অনেকে কিন্তু গিয়ে হোটেল বা রেস্টুরেন্টে কাজ করি, অর্থাৎ হোটেল বা রেস্টুরেন্টের কাজই কিন্তু আমরা সর্বপ্রথম করে থাকি। হয় এই ক্ষেত্রে হোটেল বা রেস্টুরেন্টে যদি আপনি কাজ করে থাকেন, আপনার কিন্তু বেতন সেই দেশে ধরা হয়েছে বারোশো থেকে ষোলোশো ইউরো, অর্থাৎ এই এই ধরনের টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং হোটেলে কাজ করলে দেখা যায় যে আপনি কিন্তু খাবারের খাবারটা পেয়ে যাবেন, যার ফলে কিন্তু আপনার খাবারটা বা টাকাটা কিন্তু একেবারে সেফ থেকে যাবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু হোটেলে চাকরি করা কিন্তু অনেক ধরনের সুবিধা আছে, আপনার চেহারাও কিন্তু সুন্দর হবে। আপনি আস্তে আস্তে যখন হোটেলে কাজ করা একটি পর্যায়ে যখন পারদর্শী হয়ে যাবে, তখন কিন্তু শেফ হয়ে গেলে কিন্তু আপনার বেতন আরো হাই লেভেলে হয়ে যাবে। এবং চার নম্বর যে বিষয়টি রয়েছে, অফিসের শিক্ষক, যদি আপনি শিক্ষকতা করেন বা বিভিন্ন ভাষা শেখান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতন কিন্তু হাই লেভেলের হবে, যেমন পনেরোশো ইউরো থেকে প্রায় দুই হাজার ইউরো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশে অনেক মানুষ যারা ব্রিলিয়ান্ট, ভালো লেখাপড়া করে কিন্তু ইতালিতে চাকরির চাকরিতে যোগদান করে, যেমন ইঞ্জিনিয়ার রয়েছে, মেকানিক্যাল ইলেকট্রিক ইঞ্জিনিয়ার রয়েছে, ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার রয়েছে, সেই ক্ষেত্রে তাদের বেতন কিন্তু হাই লেভেলে হয়ে থাকে। তাদের বেতন কিন্তু মাসে পঁচিশশো ইউরো থেকে প্রায় পঁয়ত্রিশশো ইউরো হয়ে থাকে। আপনি যদি ডাক্তারি বা সার্জারি হয়ে থাকেন, অর্থাৎ বাংলাদেশে ডাক্তারি পাশ করে যদি আপনি ইতালিতে চাকরি করতে চান, আপনার সেই পেশায় যদি যুক্ত হতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতন হাই লেভেলে থাকবে। সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের বেতন হয়ে থাকে প্রায় চার হাজার ইউরো থেকে প্রায় সাত হাজার ইউরো। এবং সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন, যেহেতু আপনি ডাক্তার হিসেবে কর্মক্ষেত্রে যোগদান করবেন। এবং এরপর রয়েছে সাত নম্বর যে বিষয় রয়েছে, সফটওয়্যার বা IT developer যদি আপনি হয়ে থাকেন, অর্থাৎ বিভিন্ন সফটওয়্যার যদি আপনি তৈরি করতে পারেন বা IT developer হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বেতন প্রায় দুই হাজার থেকে পঁচিশশো ইউরো হয়ে থাকবে। এবং এই সকল বেতন কিন্তু সকল কিছুই কিন্তু একেবারেই আপনার কাজের অভিজ্ঞতা, কাজের ধরন, সেই ক্ষেত্রে এর উপর নির্ভর করে কিন্তু আপনার বেতনটা হয়ে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাকে কাজের দক্ষতা হতে হবে এবং দক্ষভাবে গেলে কিন্তু আপনার কঠিন কাজ কিন্তু করা লাগবে না, আপনি খুব সহজ কাজ, খুব পরিশ্রমহীন কাজ কিন্তু করতে পারবেন এবং বেশি টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। আচ্ছা বন্ধুরা, অনেকেই কিন্তু সেই দেশে গিয়ে কিন্তু আপনারা ড্রাইভিং কাজ করা অর্থাৎ গাড়ি চালায়, সেই ক্ষেত্রে গাড়ি চালালে কিন্তু আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারেন। প্রথমত যদি আপনি ছোট গাড়ি চালান সেই ক্ষেত্রে কিন্তু আপনার সাতশো থেকে প্রায় পনেরোশো ইউরো কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এছাড়া রয়েছে আপনি যদি স্কুলের স্কুলের কোনো গাড়ি চালান, অর্থাৎ কোনো মালিকানা গাড়ি চালান, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো টাকা কিন্তু ইনকাম করতে পারেন। আপনার সেক্ষেত্রে কিন্তু চোদ্দোশো থেকে প্রায় সতেরোশো ইউরো টাকা কিন্তু আপনি ইউরোশো টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। ইতালিতে সাধারণত ঘন্টা হিসাবে কিন্তু আপনাকে টাকা পে করবে, অর্থাৎ আপনার প্রতি ঘন্টা কিন্তু নয় থেকে সাত থেকে নয় ইউরো কিন্তু পে করে থাকে। অর্থাৎ আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি প্রায় অনেক টাকা ইনকাম করতে পারবেন এবং সেক্ষেত্রে যদি ওভার টাইম থাকে তাহলে কিন্তু আরোটা আরো অনেক টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারেন। বাংলাদেশের টাকায় এক ইউরো সমান সমান বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় একশো বিয়াল্লিশ টাকা, একশো বিয়াল্লিশ টাকা দশমিক আট পয়সা হয়ে থাকে। অর্থাৎ আপনি যদি নয় ঘন্টা ডিউটি করেন, অর্থাৎ ঘন্টা প্রতি ঘন্টা যদি নয় টাকা আপনি নয় টাকা হিসেবে ইনকাম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতি ঘন্টায় কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় বারোশো পঁচাশি টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি যদি আট ঘন্টা ডিউটি করেন, এক ঘন্টা কত আপনি বারোশো পঁচাশি টাকা ইনকাম করতে পারেন। অর্থাৎ আট ঘন্টা যদি আপনি ডিউটি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় দশ হাজার টাকা কিন্তু একদিনে কিন্তু ইনকাম করতে পারবেন। অর্থাৎ এত হাই কোয়ালিটির বেতন কিন্তু আপনি বাংলাদেশে বসে পাবেন। এরপর যদি আপনি তিরিশ দিন ডিউটি করেন, অর্থাৎ প্রতিদিন কিন্তু আপনি দশ হাজার দুইশো টাকা ইনকাম করতে পারতেছেন। অর্থাৎ তিরিশ দিন যদি আপনি ডিউটি করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় তিন লক্ষ আট হাজার টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সর্বনিম্ন, এটা হচ্ছে সর্বনিম্ন। আপনাকে যদি ঘন্টা সাত থেকে নয় ইউরো দেয়, অর্থাৎ আপনি যদি ড্রাইভারিং করেন, ক্লিনিং এর কাজ করেন, অর্থাৎ অথবা লেবারি কাজ করেন, সেই ক্ষেত্রে কিন্তু, অথবা কারো জমিতে কামলা খাটেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে সাত থেকে নয় ইউরো দেবে প্রতি ঘন্টা হিসেবে। এবং একটি পর্যায়ে কিন্তু বাংলাদেশি টাকায় সেটি কিন্তু আপনার প্রায় তিন লাখ আট হাজার টাকার মতো আসবে এবং সকল খরচ বাদ দিয়ে কিন্তু আপনি এক লাখ টাকা খরচ করলে কিন্তু আপনার দুই লাখ টাকা থেকে যাবে। অর্থাৎ তার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা আপনাকে উন্নত দেশে যাওয়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ইতালি ডিসাইড করতে পারেন। ইতালির টাকা কিন্তু অনেক টাকা এবং সেখানে একটা সুন্দর লাইফ কিন্তু লিড করতে পারেন। বাংলাদেশে আপনি আমি আমি মনে করি আপনার যদি টাকা পয়সা থাকে অবশ্যই বৈধভাবে বা অবৈধভাবে যেতে পারেন, ইতালি যেতে পারেন। কেননা ইতালি গেলে কিন্তু এই বাংলাদেশে কিন্তু কোনো ভবিষ্যৎ নাই, ঠিক আছে? এই দেশে আপনার কোনো জীবনের নিরাপত্তা নাই। তাই অবশ্যই আপনার যদি টাকা পয়সা থেকে অনেক টাকা মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউরোপ যান। ইউরোপে গেলে আপনার সুন্দর একটি ভবিষ্যৎ হবে। সেখানে আবহাওয়া, সেখানে পরিবেশ, সেখানে লেখাপড়া, সেখানে যে সেফটি জীবনে সকল কিছুই কিন্তু পাবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই চ্যানেলে কিন্তু অবশ্যই আপনারা বিদেশ যাওয়া সম্পর্কে, বিভিন্ন দেশের সম্পর্কে কিন্তু কিন্তু নিউজ পেয়ে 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 থাকবেন। তাই অবশ্যই আমাকে ফলো দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এখনই পাশে থাকুন। ধন্যবাদ।